হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি ছাদের ওপরে। ছাদের ওপরে এসে ব্লগটা চালু করলাম। কেন নিচে জানো তো বিশাল চেঁচামেচি হচ্ছে, মানে তিনটে বোন, বোনের বাচ্চা কাচ্চা, তারপর বোনাইরা একসঙ্গে থাকলে আর কি ঝা হয়, যাদের বাড়ি তিন চারটে বোন আছে তারাই জানে একমাত্র। তো ওই জন্য নিচেই বিশাল চেঁচামেচি হচ্ছে, আনন্দ করছে, ওই জন্য ছাদে এসে বললাম, ওই জন্য ভাবলাম ছাদে গিয়ে ব্লগটা চালু করি। তো ষষ্ঠী তোমাদের কেমন কাটছে, তোমরা কেমন আছো, ষষ্ঠীতে কেমন আনন্দ করছো? আমি তো বিশাল আনন্দ করছি, বিশাল ঘুরে বেড়াচ্ছি। তো আমাদের এদিকে তো এতটা গরম নেই, তোমাদের আগের ব্লকে বলেছি যে এদিকে বিশাল হাওয়া ছাড়ছে, এটাই খুব ভালো লাগছে জানো তো। তো যাই হোক, দিদিরা সব নিচেই আছে যা সে কাজে, আর আমি এই যে ছাদে চলে আসলাম ব্লগটা চালু করতে, সে তোমাদের তো বললাম। তো আমি এবার নিচে নেমে যাচ্ছি। তো এবারে নিচে গিয়ে স্নানের দিকে যাব, কেন সকাল সকাল স্নানটা সারবো, কেন বাড়ি তো স্নান করতে গেলে বিশাল কষ্ট হয় কল টেনে টেনে, এখানে তো আর কল টানার ব্যাপার না। তো অন্ময় দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও ঘুমাচ্ছে, আর এখানে দিদির মেয়ে আর দিদির ছেলে ফোন দেখছে। মানে আজকাল বাচ্চা কাচ্চাগুলো যে এত বদমাইশ হয়ে গেছে, ফোন ছাড়া ওরা চলেই না। একটা করে ফোন দিয়ে দাও, দেখো অনেকক্ষণ ধরে দেখতেই থাকবে দেখতেই থাকবে। এদিকে দেখো দিদির ছোটো মেয়েটা জেগে রয়েছে, মেজো মেয়েটা ঘুমাচ্ছে, বড় মেয়েটা উঠে গেছে, মানে যেদিকে যাচ্ছে এখনও সবাই ঘুমিয়ে যাচ্ছে। আমি ভাবলাম বাপের বাড়ি এসে একটু বেলা করে ঘুমাবো, কিন্তু জানো তো সেই সকালবেলা উঠেছি, উঠে রাস্তায় খানিকটা হেঁটে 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 তারপরে বাড়ির দিকে চলে এসেছি। তো কালকেরে আর বিছানাতে শুইনি, বাইরে বারান্দাতে মেঝেতে শুয়েছিলাম। তো মেঝেতে শুয়ে একটু গা হাতটাগুলো ব্যথা করছে, আর মাথাটা জানো তো ভারী করছে। এমনি একটু বেশি ঠান্ডা লাগলে আমার মাথাটা ভারী ভারী করে।
সকাল পাঁচটার সময় উঠে উঠে না আমার একটা অভ্যেস হয়ে গেছে, কেন সকালবেলা তোমাদের দাদার জন্য রান্না করে দিতে হয়, ওই চিন্তাটা মাথায় থাকে সবসময় যে কখন উঠবো, কখন রান্নাটা তাড়াতাড়ি সারবো। ওই জন্য না আমি বাপের বাড়ি এসেও সেই পাঁচটার সময় উঠেছি। ভেবেছিলাম যে একটু বেলা করে ঘুমাবো, পুষিয়ে ঘুমিয়ে নেবো বাপের বাড়ি এসে, কিন্তু সেটা হয় না। রোজ আর কি যখন ওঠা হয় তখনই উঠতে হবে, কিছু করার নেই। তো ওই জন্য পাঁচটার সময় উঠে বাইরে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে বোন বাসন কোসনগুলো মাজলো, একটু ধুয়ে দিলাম, মেজে দিলাম। তো তারপরে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, নিয়ে ছাদে গিয়েছি, ছাদে গিয়ে ফোনের কাজটা সেরে নিয়েছি, নিয়ে এইমাত্র নিচে আসলাম। এবারে মিটিংয়ে জয়েন করব। আর টাইমটা হয়ে গেল অনেকটাই, সাতটা বাজে। তো বাইরে সব ঘোরাঘুরি করছে। তো চলো পরে তোমাদের কাছে আসি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি এই ফাঁকার দিকে এসে আমাদের বাগানের পাশে একটা কাঠ পড়ে রয়েছে, কাঠের উপরে বসে রয়েছি। তো কারেন্টটা এইমাত্র চলে গেল, এতক্ষণ বাড়ির দিকে ছিলাম, তো কারেন্ট চলে গিয়েছে বলে সব ফাঁকার দিকে চলে এসেছি। আর আমি একটু আগে রান্নাঘরের দিকে ছিলাম, মার রান্না করছে, ওখানে বাটনা বেটে দিচ্ছিলাম। তো এতটা গরম লাগছে, মা কী কে রান্না করছে ওর মধ্যে জানি না। আমি ছুটে ফাঁকার দিকে চলে আসলাম, এই যে বাগানে এসে এখানে বসে পড়েছি। আর বাগানের পাশেই হচ্ছে ঢালাই রাস্তা, এই যে দেখতে পাচ্ছ।
তো এখানে বিশাল বিশাল হাওয়া, জানো তো, আমি তোমাদেরকে তো বললাম যে এখানে বিশাল হাওয়া আছে। তো এখানে কিছুক্ষণ বসে সময়টা কাটাচ্ছি। এবার স্নানে যাব, কেন স্নান করা হয়নি।
তোমাদেরকে ব্লগে আমি মাঝে সাঝে বলি যে আমার মিটিং রয়েছে, আমি একটা কাজে যাচ্ছি, অমুক জায়গায় যাচ্ছি, এটা বলি সবসময়। তো এইসব ব্যাপার নিয়ে তোমাদেরকে আমি একদিন সব বলবো, সবটা জানাবো। আমি এই কাজের মধ্যে যুক্ত হয়েছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মিটিং চলছে এক।
কেরা করবে? আমি পারবো না, রিনাকে বল। রিনা পারবি তো?
বকিস না, মিটিং শুনে শুনে গাটা ঘাম বেরিয়ে যাচ্ছে। যা বিকেলবেলা স্নান করেছি আবার গা ঘেমে গেছে।
উফ, কতবার স্নান করেছো? কি ব্যাপার, সব এখন কোথায় ছিলিস? ঠান্ডা। এই এই চলে আয়। ওখানে কি? তো এখানে দেখো মা শুয়ে পড়ে টাটা করছে। বলো তোমরা সব কেমন আছো? আর এখানে হ্যাঁ
গরমে কেমন থাকবো? গরমে মাছ মাংস খেয়ে ভালো থাকা যায়?
তাই আমি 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 খেয়েছি। ফ্রিজে জল রাখার মতো নেই। তো এখন টাইম হচ্ছে, এত চেঁচামেচি হচ্ছে কথা বলতে পারছি না। পূজাও কিন্তু খুব বদমেশ দিদি, বুঝতে পারছিস?
ও গিয়ে ঝাঁপটা দিয়ে যাবে।
তো এখন টাইম হচ্ছে আটটা তিরিশ মনে হয়। তো আটটা তিরিশ বাজে। এখন হচ্ছে দিদি পেঁয়াজ কাটছে আর কাঁচা লঙ্কা কুচছে। কাঁচা লঙ্কা দে আর পেঁয়াজ দে, আর কি হবে এটা?
পেঁয়াজ কুড়ুলি হবে।
পেঁয়াজ পুরুলি হবে।
পেঁয়াজি হবে।
পেঁয়াজ পুরুলি কেরা বলে এটা? আমি তো কোনো সময় বলি না এটা, এটা পেঁয়াজি হবে বলে।
কি পেঁয়াজ কুড়ুলি বলতে কি? পেঁয়াজের কুড়ুলি, তারপর কি পেঁয়াজি কি?
আমি বলি পেঁয়াজি।
দিকে বলে যে পেঁয়াজি, আমাদের দিকে বলে পেঁয়াজি।
কি বলে তোদের দিকে বলে পেঁয়াজি, আমরা বলি পেঁয়াজি না। ও বলছে আমাদের দিকে বলে পেঁয়াজি, তাহলে দিদি তুই ভুল করেছিস, পেঁয়াজ পুরুলি বলেছিস।
তো আমাদের কিন্তু পেঁয়াজি বানানো হয়ে গেছে। গরম গরম পেঁয়াজি আর মুড়ি খেতে কেমন লাগবে বলো? অবশ্য পেঁয়াজিটা আমি বানাইনি, আমার দিদি বানিয়েছে। তো এই রাত্রিরে মুড়িটা আর খাবো না, কেন অলরেডি কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। এখন হচ্ছে রাতের খাবারটা খাওয়ার সময়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। তোমরা ভালোভাবে শশীটা কাটাও।